তো সকালবেলা বাসি কাজগুলো সেরে উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা, এই সব কাজ করে তারপর একটু গরম জল করলাম। জামা কাপড়গুলো ধুয়ে দেবো, আর গরম জলটা না হলে জামা কাপড়গুলো নোংরাগুলো উঠতে চায় না, তো তাই ভাবলাম যে একটু গরম জল দিয়ে আগে ভিজিয়ে রাখি। তো একটু গরম জল করে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। তারপর দেখো উঠান কিন্তু আমি আগে একবার ঝাড় দিয়েছি, তারপরেও মানে টিনের উপর থেকে দেখি কয়েকটা পাতা পড়ে আছে, তারও সামনেই মানে মাঝখানে উঠানেই পড়ে আছে, যাওয়া আসার পথেটাই পড়ে আছে। তো ভালো লাগছে না দেখতে, মনে হয় যে উঠান মনে হয় ঝাড় দেওয়া হয়নি, এরকম টাইপের লাগছে আর কি দেখতে। তাই আর কি পাতাগুলো তুলে নিলাম ঝাড়ু দিয়ে। তারপর দেখো আমার রান্নাঘরের বারান্দাটা একদম নীলি ধরে আছে, নোংরা হয়ে আছে, কীরকম দেখা যাচ্ছে। আর এই বড় বারান্দাটা কিন্তু লেপা আছে, আর এই বারান্দাটা লেপি নেই, তাই আর কি এটা বেশি আর কি নোংরা হয়ে আছে। তো ভাবলাম যে একটা বারান্দা লেপা আর একটা বারান্দা লেপা নেই, তো ভালো লাগছে না দেখতে, তাই আর কি এই বারান্দাটাও লেপা শুরু করে দিয়েছি মাটি দিয়ে। আর যাদের মাটির ঘর, কাঁচা বারান্দা, কাঁচা মাটির ঘর আর কি, তো তারা কিন্তু দেখবে মানে লেপা মোছা করলে কি সুন্দর লাগে দেখতে, তাই না? যখন মোছা হয়ে যায় খুব সুন্দর লাগে, আর দুদিন পরে আবার ওই যে কি সেই হয়ে যায়, মানে শ্যাওলা পড়ে যায়, এরকম হয়ে যায় আর কি। আর আমাদের বাড়িতে যেহেতু ছায়া রৌদ্র থাকে না, তাই আর কি দু তিন দিনে এরকম হয়ে যায়। তো দেখো বারান্দাটা লেপা শেষ, বারান্দাটা লেপে চলে আসলাম ড্রামগুলো নিয়ে, মানে জলের ড্রামগুলো, যে ড্রামগুলোতে জল আনা হয় আমাদের। তো দুটো ড্রাম আছে আমাদের, তো ওই ড্রাম দুটো নিয়ে আসলাম ধোয়ার জন্য। মানে ড্রাম দুটো নোংরা হয়ে আছে, যেহেতু সবসময় জল আনা হয়, ডেইলি তো আর ধোয়া হয় না, মানে ওরকম করে এমনি ধোয়া হয়, নর্মাল জল দিয়ে ধোয়া হয়, কিন্তু সার্ফ দিয়ে একটু ভালো করে তো ধোয়া হয় না, মাজা ঘষা করা হয় না। তো ভাবছি যে আজকে একটু নোংরা নোংরা টাইপের বেশি লাগছে, তো তাই আর কি দুটো ড্রামই নিয়ে আসলাম। একটু সার্ফ দিয়ে দিলাম, ওখানে গরম জল দিয়ে দিলাম, আবার একটু বালু দিয়ে দিলাম। তো বালুগুলো দিলে একটু তাড়াতাড়ি নোংরাগুলো ওঠে। তো এইসব দিয়ে ভালো করে ঝাঁকিয়ে দিয়ে আর কি ড্রামগুলো ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার পর দেখো ড্রামগুলো কত সুন্দর লাগছে দেখতে। Hello friends, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকের ব্লগটা স্টার্ট করছি আমি এগারোটার দিকে। এখন আমি চান টান করে রান্নাঘরে চলে গেছি, রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর প্রীতমের বাবা গেছে বাজারে বাজার করতে, তো বাজার আনলে সবজি রান্না করব। তো এখন আপাতত ভাতটা বসিয়ে দিয়েছি আমি, এখন শুধু ভাতটা রান্না করছি। তো আজকে আবার রান্না বান্না করে আমি যাব ব্যাংকে, একটু ব্যাংকে আমাদের যে সেলফের গ্রুপ আছে, তো সেটারই ব্যাপারে একটু দরকার আছে, লোনের ব্যাপারে আর কি। তো সেলফের গ্রুপ তোমরা অনেকেই করো, প্রত্যেকেই করো, তাই না? যারা গ্রামে থাকো, গ্রামের হাউস ওয়াইফরা সবাই কিন্তু আমরা সেলফের গ্রুপ করি, অনেকেই বেশিরভাগই সেলফের গ্রুপে সেলফের গ্রুপে কিন্তু আমরা আছি, সেলফের গ্রুপ, তাই না? তো ওই সেলফের গ্রুপের ব্যাপারে আমি যাব ব্যাংকে লোনের জন্য। তো তাড়াতাড়ি রান্না করে নিই, রান্না বান্না করে আবার যেতে হবে খাওয়া দাওয়া করে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো রান্না আমার হয়ে গেছে। এখানে দেখো আমি শুকটি মাছ দিয়ে অল্প একটু সবজি করেছি। আর আজকে বেশি সবজি কোনো কিছু করিনি কেন, কারণ কালকের না একটু ওই কবি ঘন্ট আর একটু ডাল রয়ে গেছে, তো ভাবছি যে এইসব দিয়ে দুপুরটা খেয়ে নেই, তারপর রাত্রে তো রান্না করতেও হবে, তাই আর কি বেশি আজকে রান্না করিনি, শুধু ওই sukti macher sobjiটাই বানিয়েছি, আর বাকি তো সবজি রয়েছে কালকে রাতের, তো ওটা দিয়ে আর কি খেয়ে নেবো দুপুরটা। তো দেখো খাওয়া দাওয়া স্টার্ট করবো। ওর বাবা খেয়ে নিয়েছিল আগে, তাই খাবে না, আর এখন শুধু খাবে প্রীতম খাবে আর আমি খাবো।
আকাশ বোঝে পাখির ভালোবাসা, দিনের শেষে তবু ফিরে আসা।
ও রাতের পরে সকাল কাছে এলে।
তো তোমাদেরকে আগে বলেছি আমি ব্যাংকে আসবো, তাই আর কি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাড়ির কাজগুলো করে রেডি হয়ে একটু আবার reels ও বানিয়ে নিলাম কাজের মাঝখানে, কিন্তু কাজ করে একটু reels বানিয়ে নিলাম রেডি হয়ে। reels বানানোর পর তারপর কিন্তু দেখো চলে এসেছি আমি ব্যাংকে একটু সেলফ হেল্প গ্রুপের কাজে, মানে ব্যাংক হচ্ছে নিচে আর আমরা আছি এখন উপরতলায়।
তো ব্যাংকের কাজ সেরে এসে পড়েছি বাড়িতে, জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর এখন সন্ধেও হয়ে গেছে প্রায়, আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেলো, যেহেতু মেলা আছে ওইদিকে একটু ঢুকেছিলাম তাই আর কি দেরি হয়ে গেছে। এখন বাড়িতে আসলাম, সন্ধে হয়ে গেছে, এখন বাস সন্ধেবাতি দেবো। আর আপাতত কোনো কাজ নেই, রাতে ভাত রান্না করা মানে করতে হবে, করার আছে ভাত রান্না, তো রান্না করলেই আজকে কাজ শেষ। তো ভিডিওটা আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কি নে যা তাড়াতাড়ি যা। প্রীতম প্রীতি দুজনে যাচ্ছে মেলায়, দেখি দেখা পুরো লুকটা। ই টাটা, মেলায় যায় দুইজনে বলে যায়।